রাজধানীর উত্তরায় র‍্যাবের পোশাক পরে ১ কোটি ৮ লাখ টাকা ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। শনিবার সকাল ৯টার দিকে উত্তরা ১৩ নম্বর সেক্টরের ১২ নম্বর সড়কে এই ঘটনা ঘটে। ডিএমপির উত্তরা বিভাগের উপকমিশনার মহিদুল ইসলাম বলেন, ১ কোটি ৮ লাখ টাকা ছিনতাই হয়েছে বলে ভুক্তভোগীরা জানিয়েছে। তারা নগদের ডিস্ট্রিবিউটর। যিনি প্রতিষ্ঠানটির মালিক তার বাসা থেকে কর্মীরা টাকার ব্যাগ নিয়ে মোটরসাইকেলে করে তাদের অফিসে যাচ্ছিলেন। পথের মধ্যে র‍্যাবের পোশাক পরে মাইক্রোবাসে করে এসে টাকা ছিনিয়ে নিয়ে যায়। এদিকে ঘটনাস্থলে সিসিটিভি ভিডিওতে দেখা গেছে, মোটরসাইকেলে করে দুই ব্যক্তি ব্যাগ নিয়ে যাওয়ার পথে কালো একটি মাইক্রোবাস উল্টো পাশ থেকে এসে তাদের গতিরোধ করে। এ সময় মোটরসাইকেলের পেছনে বসা ব্যক্তি ব্যাগটি নিয়ে দৌড় দেয়। এরপর র‍্যাবের জ্যাকেট পরা লোকেরা দৌড়ে গিয়ে তাকে ধরে ফেলে। এ সময় ছিনতাইকারীদের হাতে ছোট্ট আগ্নেয়াস্ত্র দেখা গেছে। ভুক্তভোগী জানান, ব্যাংকে টাকা জমা দিতে যাওয়ার পথে একটি কালো মাইক্রোবাস করে আসা একদল ব্যক্তি নিজেদের র‍্যাব সদস্য পরিচয় দিয়ে তার গতিরোধ করে। পরে টাকা ভর্তি ব্যাগসহ তাকে গাড়িতে তুলে নেয়। এরপর ব্যাগটি ছিনিয়ে নিয়ে তাকে উত্তরার ১৭ নং সেক্টরে ফেলে চলে যায়।